হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে আসলাম নতুন একটি টপিক নিয়ে। আজকের টপিক হলো কিভাবে আপনি এমএস ওয়ার্ডে অটোমেটিক ভাবে নাম্বারিং করবেন জাস্ট এক ক্লিকে। আপনাকে ম্যানুয়ালি ভাবে কোনো কিছু করা লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে চারটা পেজ রয়েছে। তো আপনি দেখুন কিভাবে আমি কাজটি করি। প্রথমে আপনি চলে যাবেন ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পরে এখানে অপশন দেখতে পাচ্ছেন পেজ নাম্বার। এই পেজ নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে অনেকগুলো অপশন দেখাবে। টপ অর্থাৎ উপরে আপনি যদি নাম্বারিং করতে চান তাহলে করতে পারবেন, বাটম অর্থাৎ নিচে যদি করতে চান তো করতে পারবেন। আমি টপে করব। টপে করলে এখানে বিভিন্ন অপশন রয়েছে, এক সাইডে, মাঝখানে, অন্য সাইডে। তো আমি সিলেক্ট করব মাঝখানে। তো মাঝখানে সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন এখানে একটি হেডার চলে আসলো যেখানে পেজ নাম্বার দেখাচ্ছে। এভাবে যদি আমরা নিচে যাই, নিচে গেলে দেখতে পারবেন অটোমেটিক আমাদের সকল পেজে পেজ নাম্বার চলে আসছে এবং এখানে কাউন্ট করছে যে চারটি পেজ টোটাল রয়েছে। এভাবে খুব সহজে আমরা পেজ নাম্বারিং করতে পারি মাত্র এক ক্লিকের মাধ্যমে। যদি কারো সমস্যা থাকে এই বিষয়ে তাহলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।